Caranti balā dummedhā amitteneva attanā, karontā pāpakaṃ kammaṃ yaṃ hoti katukappalaṃ. অল্প বুদ্ধি মূর্খেরা দুঃখদায়ক পাপ কাজের দ্বারা নিজেকেই নিজের শত্রুতে পরিণত করে বিচরণ করে। পাপ কাজের প্রতি মানুষের একটা স্বাভাবিক আকর্ষণ আছে। তার কারণ ফল আপাত মধুর। কারণ তার ফল আপাত মধুর। অজ্ঞান মানুষের দৃষ্টি নিকট বর্তমানকে অতিক্রম করে বেশি দূরে যায় না বলে সে পরিণাম দেখতে পায় না। না হলে পাপের ভয়ানক পরিণতির কথা চিন্তা করে সে নিশ্চয়ই তার থেকে দূরে থাকত। পাপ শুধু যে অশেষ দুঃখ ডেকে আনে তা নয়, তা মানুষকে তার প্রকৃত লক্ষ্য দুঃখ মুক্তির পথ থেকে সরিয়ে এনে তার চরম অনিষ্ট করে থাকে।